আই থিঙ্ক উভ গিভেন ইনাফিসিটি টু আ পারসন হু ডেন্টার্ভ ইন্ডাইটা সবসময় ছিল সত্য নিয়ে আমার লড়াইটা সবসময় ছিল আমার প্রতিবাদটা ছিল একজন নারীকে অসম্মান করার জন্য আমি নিজের ঢাকঢোল কোনোদিন পেটাইনি নি কোনোদিন পেটাবো না শুধু একটা জিনিস সবাইকে মনে করিয়ে দিতে চাই যে রাস্তায় একা দাঁড়িয়ে ড্রিঙ্কিং অ্যান্ড ড্রাইভিং এর অ্যাকিউজকে আমি একা ধরেছিলাম একজন ট্যাক্সিওয়ালা যখন অশালীল কমেন্ট করছিল তাকে শুধুমাত্র পুলিশের কাছে ধরিয়ে আলিপুর জেলে গিয়ে মেল জেলে গিয়ে তাকে আইডেন্টিফাই করেছি ম্যাজিস্ট্রেটের সামনে তার শাস্তি করিয়েছি গোপন জবানবন্দি দিয়েছি আমাকে যখন রেপ থ্রেটস দেওয়া হয়েছিল যখন আমি রাস্তায় প্রতিবাদ করছিলাম তাকেও আমি শাস্তি করি এইবার তো আবার আমার উপরেই আসছে ব্যাপারটা অন্যের জন্য যদি করে থাকি তো নিজের জন্য তো আমি মুখ বন্ধ করব না আর এটা একটা পুরুষ শাসিত সমাজ লোকে ভাবে যে মেয়ে দের ওপর যদি আমরা চিৎকার করি মেয়েদের ওপরে চারটে আর আজকাল মিডিয়া ট্রায়ালসটা এত বেশি হয়ে গেছে চারদিকে যে লোকে ভাবে যে সেলিব্রিটি মানেই খারাপ সেলিব্রিটি মানেই একজন পাবলিক প্ল্যাটফর্মে আছে তাকে নিয়ে যা কিছু বলা যায় আমি মাথা নিচু করে মেনে নেব যদি আমি কোনো ভুল করেছি আমি হাত জোড় করে ক্ষমা চাইব যদি কোনো ভুল করে থাকি কিন্তু যদি ভুল না করে থাকি তাহলে আমি যে আমি একটা কথা বলেছিলাম এই শেষ যদি আমি দেখতে চেয়েছিলাম আর এটা শুধু তার শুরু আর মিথ্যে বারবার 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 করে বললে সেটা টিআরপি হতে পারে সেটা কোনোদিন সত্য হয় না আর আজকে আমি নিজের জন্য দাঁড়াইনি আর আমি আজকে একটা গ্রাম থেকেই উঠে এসেছি তো সো আমি আজকে পনেরো বছর দু হাজার দশ ধরো দু নয় থেকে কাজ শুরু করেছি দু হাজার দশ ধরে নিজেকে দু হাজার ছাব্বিশে দাঁড়িয়ে আছে একটা লোক ইন্ডাস্ট্রি তোমরা আমাকে এত বছর ধরে দেখছো একটা লোক ইন্ডাস্ট্রির এটা বলতে পারবে না মিনি চক্রবর্তী কোথাও পাঁচ মিনিট লেটে এসছে কোনো ডিরেক্টর বলতে পারবে না কোনো প্রোগ্রামে কোনো অর্গানাইজার বলতে পারবে না কোনো দায় দিস ইজ নট মাই ফার্স্ট প্রোগ্রাম আজকে আমি আমার অপমান নিয়ে প্রশ্ন উঠিয়েছি বলে সেই জিনিসটা ডাইভার্ট হয়ে এমন একটা জায়গায় গেছে যাতে সেলিব্রিটিকে করা হয় যে আমি লেটে এসছি কারণ কি এটাই লোকে খাবে কারণ কি লোকে জানে যে সেলিব্রিটিরা হয়তো লেট করে কিন্তু লোকে এটা আমি এটার কোনো এক্সপ্লানেশন দেব না কিন্তু আমি এটাই বারবার আবার বলবো মিথ্যে কথা কে বারবার বললে সত্যি হয়ে যায় না পুলিশ কেসটা দেখছে এবং বাকিটা কোর্ট দেখবে এবং জয় সারা জীবন হয়েছে হবেও আর আমার হবে নিচে করতে পারবে পারেনি আজ অব্দি পারবে না আমি ভয় পাই না আমি যেটাকে ভয় পাই সেটা হলো আমার কর্ম আর এই ক্ষেত্রে আমার কর্ম এতটাই স্বচ্ছ যে আমি মাথা উঠিয়ে আয় বিবার একদমই হয়নি এটা তোমাদের এটা দিস ইজ দা পারসপেক্ট দ্যাট ইজ হোয়াট আই সেং যে বারবার এই যে আর্টিস্টরা দেরি করে আসছে এই কথাটা তোমাদের এটা লোকে টিআরপি বেশি এ কিন্তু সেটা তো ডাইভার্শন একটা মানুষ আমি বলবো না যে আমি কি করছিলাম না করছিলাম আই ওয়াজ ওয়েটিং বিহাইন্ড দ্য স্টেজ ফর লাস্ট 32 22 30 মিনিটস ঠিক আছে সেই দিকেও আমি যাবো না এটা তো কোর্ট ডিসাইড করবে আর আমি বললাম না আমি যদি ভুল করতাম ক্ষমা চেয়ে কিন্তু ভুলটাকে ভুল না বলে অপমানটাকে অপমান না বলে সেটার উপরে বারবার অন্য রকম ভিডিও এরকম আমি শুনেছি এরকমও বলা হয়েছে যে আমি বাজে ব্যবহার করেছি তার ভিডিও নাকি লোকে ছাড়বে সেটা তো যাই হোক ছাড়া হয়নি কারণ কি সেরকম কোনো ভিডিও নেই পিট বলা হয়েছে যে আর কি কি বলা হয়েছে? বলা হয়েছিল যে সম্বর্ধনা দেওয়ার দিতে দেনি হ্যাঁ যেটার ভিডিও চ্যাট দিকে আছে যেখানে আমি আমাকে সম্বর্ধনা দেওয়া হচ্ছে এবং যেই মিটি আমাকে সম্বর্ধনা দিয়েছে সেই মিটি আমাকে ইনস্টা মেসেজও আমি ইনস্টাগ্রামে পোস্ট করেছি যেই মিটি আমার মনে হয় তোমরা তো মিডিয়া তোমরা না এই দুপুর বলের মতো এদিক ওদিক করো না তোমরা না যেটা সত্যি সেটাকে সামনে রাখো কারণ কি আজকালকার দিনে এই প্যাপসের চক্করে যেটা হয়েছে মানে সত্যটা হারিয়ে যাচ্ছে কে আসছে কোথায় আসছে কিরকম জামা কাপড় পরে আসছে সেটাই আমরা বারবার ফোকাস করছি কিন্তু একটা নারীর সম্মান নিয়ে আমরা কেউ কথা বলছি না এখানে অনেকে মেয়ে আছে তাই জন্য আমি বলবো সত্যটাকে ধরে যতটা তোমরা পারো সেটাকে ধরো বাকিটা তো দেখো তোমাদের কাজ তোমাদের করতেই হবে আর আর আমি কিছুই বলতে চাইবো না গ্রেফতারও হয়েছে হ্যাঁ আমি তো এটাই বললাম এটা সবে শুরু এটা শেষ নিরাপত্তা নিয়ে আর আমার বয়স দেখো আমার এই যে সবাই বলছে না যেটা বললাম মিডিয়া যেটা খায় আরকি সেটাই আর কি আহ শুধু আমার সাথে তো হয়নি আর যদি আমি ঠিক করে যাই তাহলে তুমি ভাবো তো ওই বাচ্চা বাচ্চা মেয়েগুলো যারা প্রোগ্রাম করে এবং আমার আমি নাম নেব না এরকম আমার কাছে অনেকজনই ফোন করেছে যে আমার সাথেও এটা হয়েছে আমার সাথে এটা হয়েছে আমরা তাহলে তোমরা বলছো না কেন আমরা বলছি না পরে যদি আমরা কাজ না পাই পরে যদি এটা হয় পরে যদি ওটা হয় একটা জিনিস রিকোয়েস্ট করবো টু ওয়ান কোয়েশ্চেন আনসার আমরা করবো না কারণ কি আমি আবার বললাম ফিক পাবলিসিটি উই হ্যাভ একটা খারাপ মানুষের অনেকটা পাবলিসিটি দিয়ে ফেলেছি আর এটাই বলতে চাই যে ভগবানের নাম করে রুদ্রাক্ষ পড়লেই ধার্মিক হওয়া যায় না ধর্ম কর্ম থেকে হয় কর্ম স্বচ্ছতা এবং সত্য দিয়ে হয় তো লেট দ্য কোর্ট ডিসাইড হোয়াটেজ